আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি।
প্রয়াত হলেন ভারতের মিডিয়া ব্যারন রামোজি রাও। উচ্চ রক্তচাপ এবং শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে পাঁচই জুন তাকে হায়দ্রাবাদের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। শনিবার ভোরে সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল সাতাশি বছর। এদিন রামোজি ফিল্ম সিটির বাসভবনে নিয়ে আসা হয় রাওয়ের দেহ। সেখানে ইটিভি নেটওয়ার্কের প্রধানকে শেষ শ্রদ্ধা জানান রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে চলচ্চিত্র জগতের সেলিব্রিটিরা। উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন ভারতের এই প্রথম সারির ব্যবসায়ী চেরুকুরি রামোজি রাও নামেই পরিচিত ছিলেন তিনি। রাও নির্মিত রামোজি ফিল্ম সিটি বিশ্বের বৃহত্তম ফিল্ম সেট। সর্ববৃহৎ তেলেগু সংবাদপত্র এনাডুর প্রধান ছিলেন তিনি। টেলিভিশন জগতের প্রাণপুরুষ ছিলেন তিনি। তার প্রতিষ্ঠিতই ইটিভি নেটওয়ার্ক টেলিভিশন জগতে নতুন দিশা দেখিয়েছিল। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।